বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি অবশ্যই মন দিয়ে শুনতে হবে। অবশ্যই আমাদের এই আলোচনাটিতে অনেক কিছু বোঝার আছে। আর সেটি হলো, দেখুন, মানুষ কিন্তু বলতে থাকে হাসরের দিন আল্লাহ বিচার করবেন। আমি বলবো আল্লাহ তো বিচার করবেন, আর আমি বলবো না, হাসরের দিন আপনার বিচার আপনিই করবেন। হাসরের দিন আপনার বিচার আপনি কেমন করে করবেন, এই কথা কি কোনো দিন কোনো গ্রন্থে পেয়েছেন? এই কথা কি কোনো দিন কোনো হাদিসে পেয়েছেন? পাননি। তবে আমি কোথায় পেলাম? আচ্ছা, একটা হলো কেসাস্ম হাদিস। কেসাস্ম হাদিস অর্থ কি? আচ্ছা, অর্থ যেটাই হোক, আমি বলবো যে মাথার মধ্যে ক্যাশ যদি না করে তাহলে সে যে হাদিসই পড়ুক সে বুঝবে না। তাহলে আজকের আলোচনা কি? যে হাসরের দিন আপনি আপনার বিচার করবেন, আপনি আপনাকে সাজা দিবেন, আপনি আপনার সূক্ষ্ম বিচারটা আপনি করবেন। আচ্ছা, সেই বিষয়টি কিভাবে? সেই বিষয়টি হলো, দেখুন, যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। যদি তাই হয় তাহলে আমি বলবো যে আপনার মধ্যে বেশ কিছু জিনিস দেওয়া আছে, এর মধ্যে কয়েকটা জিনিস আপনার মধ্যে দেওয়া আছে জ্ঞান, মন, বিবেক। জ্ঞান, মন, বিবেক, এই তিনটি জিনিস সিরিয়াসলিভাবে এবং প্রধানভাবে দেওয়া হয়েছে। এখন আপনার মন খেলোয়াড়, আপনার বিবেক রেফারি। তাহলে জ্ঞানটা বিবেক আর হলো মন, এর মাঝামাঝি। এখন বিবেক যখন রেফারি হয় তখন কিন্তু সে বলে, হে শামীম আলী চিশতি, তুমি এই ভুলটা করো না, এই কাজটা করো না, এটা করলে তুমি জাহান্নামের পথে চলে যাবে। আর মনের সাথে 6 রিপু এবং 10 ইন্দ্রিয় শক্তি, এই 16 জন মনের সাথে যোগ দিয়েছে। তখন মনের শক্তি বেড়ে গেছে। বিবেক রেফারি, সে আইনের বাইরে তো যাইতে পারে না, আর তাকে 6 রিপু গ্রাস করতে পারে না। সেই বিবেক বেটা শুধু বলেই যায় এটা আউট হয়েছে, এটা হ্যান্ডবল হয়েছে, এটা এই সমস্যাটি হয়েছে। কিন্তু মন অনেক শক্তিশালী। কেমন করে? 10 ইন্দ্রিয় 6 রিপু সাপোর্ট দিচ্ছে। হে মন, তোমাকে বলি শোনো, জাহান্নাম তো বহুত দূরে, এখন তুমি কোটি কোটি টাকা কামাবা, এখন তুমি সুন্দরী রূপসী নিয়ে তুমি আনন্দে উল্লাসে থাকবা, পরেরটা পরে। এমন কিছু বিষয় মানুষের ভিতরে ঘুরতে থাকে। তখন যার বিবেকের শক্তি কমে গেছে, বিবেকের শক্তি তো আসলে কমে না, মনের শক্তি যখন সেই 16 জনের সাপোর্ট পেয়েছে, তখন মনের ধাক্কায় মনের উজুকে হয়ে যায় খারাপটা। আচ্ছা যাই হোক, এখন সেই হাসরের দিন আপনাকে যখন দাঁড় করানো হবে, তখন আপনাকে যখন কোনো গায়েবী আওয়াজ বলতে থাকবে, দেখো তুমি বেহেশত বা স্বর্গ বা মুক্তির পথ আশা করো কি করে, দেখো তুমি এই খারাপগুলো করেছ, দেখো তুমি এই খারাপগুলো করেছো। তখন সেই ব্যক্তি বলবে, না আমি খারাপ করিনি, দেখো আমি খারাপ করিনি। কিন্তু বিবেকের কাছে একটা ক্যামেরা আছে, যে ক্যামেরা 7 আসমান 7 জমিন পর্যন্ত রেকর্ড হয়ে যায়। তুমি কোথায় কি করেছিলে, সেই বাচ্চাকাল থেকে তুমি 80 বছর 100 বছর বেঁচেছ, তুমি তোমার জীবনে কি করেছো, সমস্ত রিলগুলো সামনে তুলে দেবে আত্মগতভাবে, এবং তার আত্মা তাকে সাক্ষ্য দিতে থাকবে, দেখো তুমি অস্বীকার করো, তুমি যখন একটা লোভনীয় খারাপ বস্তুর দিকে টার্গেট করেছিলে এবং খারাপটা করে ফেলবে, তখন তোমার বিবেক তোমাকে বলেছিল তুমি এই কাজটি করো না, যদি এই কাজটি তুমি করো জাহান্নামে যেতে হবে। আর তোমার এই খারাপটা করার কারণে বহু গরিব লোক তারা সংসারে বিপদগ্রস্ত হয়ে পড়বে, তাদের সংসারটা নষ্ট হয়ে যাবে। তখন তোমার বিবেক যখন তোমাকে সিগন্যাল দিয়েছিল, তখন তুমি তোমার বিবেকের কথা শোনোনি, তুমি মনের কথা শুনেছ। আর মনকে সাপোর্ট দেওয়ার জন্য সেই 16 জন ছিল, 6 রিপু 10 ইন্দ্রিয়। তখন মনের শক্তিতে তুমি করে ফেলেছ, বিবেককে তুমি অসহায় করে রেখেছিলে, আজ তুমি নিজে অসহায় হয়ে যাবে। তারপরেও সেই বান্দা বলবে যে না আমি খারাপটি করিনি, তখন তার আত্মার মধ্যে সমস্ত কিছু লিপিবদ্ধ আছে, তখন তাকে দেখানো হবে। তাহলে সেই আত্মাটি কার? সে আত্মাটিও তার। সে রিল ক্যামেরাটি কার? সেটিও তার। এবং গায়েবী আওয়াজ এসে বলবে এটি কার? এটিও তার।
তাহলে আজকের যে আলোচনাটি, আপনার বিচারটা তখন আপনিই করবেন। যখন সমস্ত কিছু দেখানো হবে তখন আপনার মাথাটা নিচের দিকে চলে যাবে। কেননা আপনার জীবনের সমস্ত রিল যখন আপনার সামনে তুলে ধরা হয়েছে, এটা কিন্তু বাহির থেকে কোনো রিল দেখানো হবে না, আপনার মধ্যেই আপনার রিল জমা করে রাখা হয়েছে, আর সেখান থেকে বের করা হবে, তখন সামনে উপস্থিত করা হবে। তখন আপনি যেটা যেটা অস্বীকার করছেন, এটা আমি করিনি, এই খারাপটি করিনি, এই ভালোটি করেছি। আপনি যদি জীবনে কোনো ভালোটা করে থাকেন, আপনার সেটা আপনার আত্মা লিপিবদ্ধ হয়েছে, আর সে আত্মা সাক্ষী দিবে, সেই আত্মা সাক্ষী দিবে যে দেখো তুমি এই কাজটি করেছো না, এই তো তুমি করতেছো, তোমার রিলের মধ্যে তুমি দেখো। আর সেই রিলটি কোথায়? সেই রিলটি বাস্তবগত প্রকাশ্যে গেলে আমাদের মগজে তা লিপিবদ্ধ আছে, মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে, কিন্তু আত্মার যে মগজ আছে, আত্মার যে ব্রেন আছে, আত্মার মধ্যে যে লিপিবদ্ধ হয়ে আছে, সেটি কিন্তু মাটির সাথে মিশবে না, আর সেটি কিন্তু সামনে তুলে ধরা হবে। আর সামনে যখন তুলে ধরা হবে, আপনি একটু আগে যখন বলেছিলেন যে না আমি এ অপরাধ করিনি, কিন্তু রিল যখন সামনে তুলে দেওয়া হয়েছে তখন দেখতেছেন আপনি নিজেই এগুলা করেছেন। তখন মাথাটা যখন নিচের দিকে যাবে, তখন নিজের থেকে নিজেই বলবেন, হায় রে আমি এত অপরাধ করেছি, আর আমার বিবেক আমাকে বাধা দিয়েছিল, আমি শুনিনি, হায় রে এত অপরাধ জমা হয়ে আছে, পাহাড় পরিমাণ তার অপরাধ আর অপরাধ। রিল দিয়ে দেখা গেছে যে হাসরের মাঠ এক কোণ ভরে যাচ্ছে। তখন সে নিজে মুখেই বলতে শুরু করে যে হে আল্লাহ, আমি তো অপরাধী, এই অপরাধের ক্ষমা করা উচিত নয়, আমি যে অপরাধ করেছি এটা ক্ষমা করা উচিত নয়। তখন সেই ব্যক্তিটি বলবে, অবশ্যই এই পাপের সাজা হওয়া উচিত, এখন জন্মান্তরে হোক, আগুনে ফেলে দেখ, বা আমাকে যে ধরনের শাস্তি দিক, আমার এই শাস্তি পেতেই হবে, আর না হয় আমার এই জীবাত্মা, এই মন কখনোই আর সূক্ষ্ম মানুষের পথে আসবে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, এই জগতের সবাই জানে হাসরের দিন আল্লাহ বিচার করবে, আর আল্লাহ শেষ ফিনিশিংটা আল্লাহ দেবে না, নিজের বিচারটা নিজেই করবেন। কারণ আপনি যা কিছু অস্বীকার করছেন, তা আপনি যে সব কিছু খারাপ করেছিলেন তা তুলে ধরা হয়েছে, তখন একটা শব্দ করার আর আপনার তৌফিক থাকবে না। তখন আপনি নিজে মুখে বলতে থাকবেন, আমি যে অপরাধ করেছি, জেনে শুনে বুঝে আমি যে অপরাধ করেছি, আমার যেন এই অপরাধের সাজা হয়ে যায়। তখন এটি কিন্তু আল্লাহ আপনাকে বলতে আসেনি যে এই অপরাধের তোমার এই সাজা হবে। সে নিজেই বলতেছে যে এই অপরাধের ক্ষমা হওয়া উচিত নয়, সেই অপরাধের কিছু ইঙ্গিত আমি করব। এই পৃথিবীতে কিছু লোক তার মায়ের দিকে জেনার নজর দিয়েছিল, তার বোনের দিকে জেনার নজর দিয়েছিল, অন্যের স্ত্রীর দিকে জেনার নজর দিয়েছিল এবং জেনা করেও ফেলেছে। অনেক গরিব লোকের খাবার আত্মসাৎ করেছিল, জায়গা জমি আত্মসাৎ করেছিল, পথে বসিয়ে দিয়েছিল এবং বিনা অপরাধে মানুষ মারছিল। এই জিনিসগুলো যখন তার ভিতর থেকে সেই রেকর্ডিং বের করে দেখিয়ে দেবে, তখন সে নিজে নিজেই বলতে শুরু করবে যে হে পরম স্রষ্টা, হে পরম আল্লাহ, এই অপরাধের সাজা হওয়া উচিত, ক্ষমা করা উচিত নয়, আমার যেন এই সাজা হয়ে যায়। তখন তাহাকে এই সাজাভুক্ত করার জন্যে তাকে সেই জন্মান্তরে পাঠিয়ে দেওয়া হবে, আর সেখানে সে ওরকম স্থানেই সে আবার জীবিত হবে। কিন্তু জন্ম নেবে এই কথাটি বলেনি, জীবিত করা হবে বলে। তো জীবিত হওয়া আর জন্ম নেওয়া কিন্তু একই বিষয়। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আপনাদের সামনে করলাম, এই আলোচনাটি কি আসলে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন সেটিও জানাবেন, এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।